To continue account jaya nine account কীভাবে খুলবেন, এই অ্যাকাউন্টটি খুলে পাবেন পাঁচশো রেফার বোনাস, দুই হাজার ডিপোজিট, দশ হাজার টার্ন ওভার অবশ্যই করতে হবে। সো অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে অফিসিয়াল লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। সো লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্ট এরকম একটি অপশনে নিয়ে আসবে। প্রথমত ব্যবহারকারীর নাম, দ্বিতীয়ত পাসওয়ার্ড, তারপর আবার কনফার্ম পাসওয়ার্ড, একই জিনিস দিতে হবে। দেওয়া শেষ হলে পরবর্তী ক্লিক করে দিবেন। পরবর্তী ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আসবে, এখানে পাসওয়ার্ড এবং ইউজার নেমটি সেভ করে নিতে পারবেন। সো অবশ্যই মনে রাখতে হবে, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। সো এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করবেন, শূন্য দেওয়াই থাকে। সো তারপর আপনারা একটি ইমেল দিবেন, সম্পূর্ণ ইমেল দেবেন। ইমেল না দিলে প্রবলেম নেই, রেফার কোডের জায়গায় কিছু করতে হবে না, শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। সো প্রোফাইল অপশনে আসার পর আপনারা নিচে যাবেন, যাওয়ার পর এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্য ক্লিক করবেন, করার পর আপনার এরকম একটা অপশন আসবে, অ্যাড ভেরিফাই, এখানে ক্লিক করবেন। করার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি কোড দিবে, কোডটি এখানে বসিয়ে জমা দিয়ে ক্লিক করবেন। অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট চাইলে ডিপোজিট করে খেলতে পারবেন আপনারা।